না না পানি হয় না, দুধ ইনশাল্লাহ গাঢ় দুধ আছে, কোনো অসুবিধা হয় না কস্তুরি খাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
না না আমার গরু আল্লাহ দিলে কোনো অসুবিধা নাই, কোনো আমার গরু কোনো অসুবিধা নাই, কোনো মেডিসিনের দরকার নাই ইনশাল্লাহ।
অল্প জোরে কন, দর্শকরা শুনবে যাতে।
বাছুর মারা গেছে, তারপরেও ইনশাল্লাহ তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি করে গাখির আল্লাহ দেয়।
আসসালামাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এক কৃষি ভাইয়ের গরু চাষের গরু যে খামার করছে, কিভাবে এক আকস্মিক দুধ উৎপাদন করে দেখেন। এই যে বড় বড় গরু কস্তুরি খাইতেছে, কস্তুরি ফুলগুলো ভালো করে দেখা দেন ক্যামেরাম্যান। এই জিনিসটা আমি ভালো করে দেখা দেই যে কিভাবে স্বাভাবিক পদ্ধতিতে গরুকে এই কস্তুরি খাওয়াইয়া এক বিশাল পরিমাণের দুধ আয়োজন করে বা উৎপন্ন করে, সে জিনিসটা আমি দেখা দেবো। আমার এখানে কৃষি ভাই আছে, তার কাছে আমি আপনাদেরকে নিয়ে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো এই যে বড় বড় গরু, এই যে দেখেন, এই যে গরু যে কস্তুরি খাইছে কীরকম করে, এই গরু দুটো তো আপনারই।
আমারই গরু, আমার পাল।
আচ্ছা, তাই এখন এই গরু কি খালি কস্তুরি খাওয়ায় দুধ বানান নাকি?
না না গরু তো ঘাস খের খায়, বাড়িতে ভুসি খায়, দানা খায়। তারপরে দুই মাস ধরে না খিলাইতেছি, হয়তো মানুষ আমাকে কয় যে না গরু কস্তুরি খিলাইলে অসুবিধা হবো, তা আমি ইনশাল্লাহ দুই মাস ধরে খিলাইতেছি, মানে এর মধ্যে কোনো অসুবিধা আমি পাই নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও যে দুই মাস খিলাম, ওই কস্তুরি আছে তোমাদের দেখেন এই যে বাগান ফুলের মতো হারে কস্তুরি ধরে হয়েছে,
গরু যে এরকম খাইতেছে এরকম সারাদিনই খায়।
সারাদিনই খাইবো এবার সন্ধ্যা পর্যন্ত।
তাতে দুই দুই মাস ধরে যে আপনি খাওয়াইতেছেন, কোনো অসুবিধা হয়েছে কি?
না এমনি কোনো গরু অসুবিধা নাই, কোনো সেটেরও পারে না কোনো, না গাখির ইনশাল্লাহ আরো বেশি হইতেছে খাওয়াতে।
গাখিরের কোনো প্রবলেম আছে কি? বেশি হইতেছে, গাখিরের স্বাদ কমে যায় নাকি কস্তুরি খাইলে আবার?
না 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 স্বাদ কমে না, গাখিরের স্বাদ খুব ভালো স্বাদ আছে, খাই বিক্রিও করি কিছু কিছু।
আপনি কি খান না খালি বেচেন ওইটাই করেন? তো খাইয়া দেখছেন যে গাখিরের কোনো পানি পানি হয় নাকি?
না গাখির কোনো অসুবিধা না, কোনো
কস্তুরি যেহেতু পানি, এটা তো ওই জায়গায় আমাদের চিবির খালি পানি বাইর হয়, তাহলে এই যে দুধ পানি হওয়া লাগছে, আরো কিছু খিলান কিনা খালি কস্তুরি খাই থাকে?
পানি বাইর হয় কিন্তু না কস্তুরি খায়, তারপরে বাড়িতে নিয়ে কিছু খের খায়, ধানের খের যেটা আছে খের খায়, তারপরে বসি দিয়ে পানি খিলানো হয়।
আর মিঠাই ভুসি টুসি খিলাইলে যে দুধ বলে বেশি হয়, তাতে দুধের কোনো স্বাদ কমে কি?
হ্যাঁ না না দুধের আমার গরুর কোনো ইনশাল্লাহ কোনো দুধের স্বাদ টাদ কমে নাই, দুধ খুব ভালো আছে ইনশাল্লাহ।
তো তাই আলহামদুলিল্লাহ বন্ধুরা সবাই সাথে থাকবেন। এই যে এখন গরুটা, এই যে দেখেন আমার ভাইয়া দড়ি ধরছে, এখন বাসায় নিয়ে যাব, নিয়ে পানাবো, আপনারা করে সেই দৃশ্যটা দেখা দিব এবং গাখির পর্যন্ত আপনাদেরকে দেখা দিব কত পর্যন্ত গাখির হয় এবং কীরকম ভালো গাখির হয়। সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, গরুটাই যখন বান দিল তা বাঁশের সাথে খোলা জায়গাতে বান্ধা মোটামুটি ধরেন এই যে এখন সেটা মিছিল করবো আর কি, যাতে ও সমান জায়গায় দাঁড়িয়ে থাকে। সেই দাঁড়ানোর থেকে এখন পানি নিয়ে বাটগুলা পরিষ্কার করে ধুয়ে নিতেছে, যেহেতু বা দাগে বাতারে ঘাস খায়, মাটি কাদার মধ্যে থাকে অনেক সময়, এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিতেছে। ধুয়ে একদম বাটাগুলো সাফা করব, তারপরে যাতে দুধের সাথে কোনো গাখীরের সাথে কোনো ময়লা বা মাটি আবর্জনা না থাকে, তাহলে দুধের সাথে মিশিয়ে যাবে, সেটা খাইলে পরে মানুষের হয়তো বেমার হইতে পারে, সেই জন্য।
এই যে দেখেন বন্ধুরা, এখন গায়ের বাটে মিঠা তেল লাগাইতে হয়। তারপরে দেখেন যে মোটা মোটা বাট ভালো করে দেখা দেন, ধুয়ে পরিষ্কার করলো, আপনারা দেখলেনই। এই যে আমার ভাই এখন শুরু করবে। ভাইয়া কোনো অন্য কোনো মেডিসিন লাগান কি? এই দেখেন এখন টান দিব, দেখেন এই যে আলহামদুলিল্লাহ, কি বৃষ্টির মতো পড়তেছে দেখেন।
আলহামদুলিল্লাহ এখন পানাম
এই দেখেন শুরু হয়ে গেল, এই বালতির তলি বোঝা হয়ে গেছে। আপনার ভিডিও দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত কত গাখির হয় সেটা আপনাদেরকে আমি দেখাইয়া দিব। গোটা অনেক ভালো আছে না, কোনো লাইতে লাইতে করে না।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, কোনো একলা একলা যা ইচ্ছা তাই করে, যেবা ইচ্ছা সেবাই ফানান যায়।
প্রিয় বন্ধুরা দেখেন কি একটা শব্দ হয়ে গেছে, শব্দ নেন, একদম গাঢ় দুধটা, গাখিরটা খুব স্বাদ হবে মনে হইতেছে, পরে আমি জানা নিব। এই যে দেখেন প্রিয় বন্ধুরা আবার তেল লাগাইতেছে। দাদা এই যে ডাবল ডাবল যে তেল লাগাইতেছেন, প্রথমে একবার লাগাইলেন, আবার কি কোনো এই দুধ বেশি হয় নাকি এই ধরনের করে তেল লাগাইলে?
না, তেল লাগান হইতেছে মানে যে এটা বাট্টা টানতে টানতে শুকায় যায় না, যার জন্য ফের তেল দিলে হারে টাইনা জুত পাওয়া যায়, পিছলে হয় আরাম মতো টান দিলি গাখিরটা বেশি বাড়া।
হ্যাঁ হ্যাঁ, ও মানে কেশিটা বেশি বের হয় আর কি। ঠিক আছে, মোটামুটি কয় কেজি গাখির হবে দাদা এখানে?
ইনশাল্লাহ চার কেজি সাড়ে চার কেজি এরকম হয় আর কি।
দেখব গাখির তো খুব সুন্দর গাখির না?
সাড়ে চার কেজি। হ্যাঁ, গাখির জোগানে এসে নিয়ে যায়।
এটা কি যোগানে নিয়ে যায় নাকি নিজে বাজারে না বিক্রি করেন না কোন সময়?
না না, আমি নিজে বাজারে না, বাড়ির উপর থেকে কোনো মানুষে নেয় আর কি।
তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর গাখির হইলো। সাধারণ একদম কোনো ধরনের কোনো এখানে কোনো মেডিসিন প্রয়োগ নাই, গরুকে ঘাস, সাধারণ ঘাস খাওয়ায়। আমি আগের ভিডিওতে আপনাকে দেখাইছি, তো ভিডিওটা দেখতে থাকেন। আরও গাখিরটা এখন নিয়ে যাবে, গাখিরটা আপনাকে দেখাইয়া দেই। গাখির একটু কম হয়েছে আজকে কোথায় না?
আজকাল কম হয়েছে।